2024-এর লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, তবুও পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আপনি যেখানে তাকাবেন সব রাজনৈতিক দল তাদের প্রচার আরম্ভ করে দিয়েছে। প্রচারে কোনো খামতি রাখতে চাইছে না সব রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা। বঙ্গ রাজনীতি এখন সরগরম। আপনারা দেখছেন যে বিজেপির 20 জনের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে 42 জনের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং পশ্চিমবঙ্গে বামফ্রন্টের 16 জনের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং আইএসএফ বলেছে যে 8টি লোকসভা কেন্দ্রে তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে কোন দল সবথেকে বেশি আসন পেতে পারে লোকসভা আসন, তার একটা ভবিষ্যৎবাণী করেছেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন। কি বলেছেন সবটাই আপনাদের সামনে তুলে ধরব। তো এখানে দেখুন, আপনাদের মনে থাকবে 2019 সালের লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গ থেকে 42টি লোকসভার মধ্যে 22টি লোকসভা আসন জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, বিজেপি জয়লাভ করেছিল 18টি লোকসভা আসন এবং কংগ্রেস জয়লাভ করেছিল 2টি আসন। এবার 2024-এর লোকসভা নির্বাচনে কটি আসনে জয়লাভ করতে পারে এই পশ্চিমবঙ্গে, এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি ভালো ফল করতে পারে। ভারতীয় রাজনীতিতে তার কথার দাম রয়েছে, তার কথা বিশ্বাস করেন অনেক আমজনতা, কারণ অতীতে ফিরে দেখলে তার এমন বহু ভবিষ্যৎবাণী আজ রয়েছে যা অক্ষরে অক্ষরে মিলে গেছে চূড়ান্ত ফল প্রকাশের পর। তিনি হলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। লোকসভা ভোটকে পাখির চোখ করে ঝাঁপিয়ে পড়েছে রাজনৈতিক দলগুলি। প্রচারে কোনো <clears throat> খামতি রাখতে চাইছে না রাজনৈতিক দল। বিজেপির নজরে এবারও কিন্তু পশ্চিমবঙ্গ। ইতিমধ্যে চারবার বঙ্গ সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কর্মীদের ভোকাল টনিক থেকে ভোটারদের মন জয়ের চেষ্টা, নিজেদের কাজের খতিয়ান তুলে ধরা, পাশাপাশি রাজ্যের শাসক দলকে রাজনৈতিক স্লোগানের যে আক্রমণ সেটা করা। কিন্তু এসব স্লোগান, এসব ভাষণকে পাত্তা দিতে চাইছে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে লোকসভা ভোটে বাংলার ফলাফল কি হবে, কি মনে করেন ভোট কুশলী প্রশান্ত কিশোর? বাংলায় বিজেপির ঝড়ের অনুমান করছেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। এক সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় প্রশান্ত কিশোর বলেন, পশ্চিমবঙ্গে আশ্চর্যজনক ফল করতে পারে বিজেপি। আমার অনুমান, বিজেপি বাংলায় তৃণমূল থেকে সব দিক থেকে ভালো পারফর্ম করতে পারে। লোকসভা নির্বাচনে বাংলায় অবাক করা ফল দেখতে প্রস্তুত থাকুন, যা বিজেপির পক্ষে যাবে। লোকসভা নির্বাচনে বাংলায় ভারতীয় জনতা পার্টি বাংলায় এক বৃহত্তম দল হিসাবে আবির্ভূত হতে পারে। এতে কারো কারো মনে হতে পারে বা কেউ বলতে পারে আমি বিজেপির এজেন্ট। প্রশ্ন উঠতে পারে, কিসের ভিত্তিতে এমনটা দাবি করছেন প্রশান্ত কিশোর? এটা কি সম্ভব? 2019 সালে লোকসভা নির্বাচনের পরে বিজেপির অবস্থা পশ্চিমবঙ্গে ভালো ছিল না। বিধানসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন হোক, সব ক্ষেত্রে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। উপনির্বাচনেও বিজেপিকে হারিয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপির একাধিক বর্ষিয়ান নেতা মন্ত্রী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে। তাহলে কোথা থেকে বঙ্গে বিজেপির বেশি সিট পাওয়ার আশার আলো দেখতে পাচ্ছেন প্রশান্ত কিশোর? পিছনে কি কি যুক্তি থাকতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে এখনো পর্যন্ত আক্রমণ করেনি মোদী। আপনারা দেখেছেন চারবার বঙ্গে এসেছেন, সভা করেছেন, কিন্তু মমতা ব্যানার্জিকে এখনো পর্যন্ত ব্যক্তিগত কোনো আক্রমণ করেনি নরেন্দ্র মোদী। প্রশান্ত কিশোরের মতে, গত বিধানসভা নির্বাচনে ইতিহাস তৈরির দোরগোড়ায় এসেও গোহারা হেরে যায় বঙ্গ বিজেপি। তার পিছনে মূল কারণ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে মোদীর কটাক্ষ করা। শেষ মুহূর্তে জয়ের সমীকরণ সেই কারণেই পাল্টে যায়। মমতার উদ্দেশ্যে মোদি দিদি ও দিদি সম্বোধন ভালোভাবে নেয়নি বাংলার মহিলারা। এটিকে বিজেপি মা মাটি মানুষের অবমাননার বিষয় করে তোলে। তবে এই কৌশল এবার বদলেছে বিজেপি। এখনো পর্যন্ত এরকমভাবে মমতাকে আক্রমণ করেনি মোদি। সবকিছুর জন্য দায়ী করা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে।
তারপরে যদি আমরা দেখি তাহলে অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠানো। রাজবংশী সম্প্রদায় থেকে এসেছেন অনন্ত মহারাজ। মতুয়ার পরে এটি বঙ্গের দ্বিতীয় বৃহত্তম তপশিলি জাতি এসসি সম্প্রদায়। অনন্ত রায়কে প্রার্থী করে বিজেপি উত্তরবঙ্গে খুঁটি আরও শক্ত করেছে বলে প্রশান্ত কিশোর মনে করেন, কারণ সেখানে রাজবংশী সম্প্রদায়ের যথেষ্ট প্রভাব রয়েছে। রাজবংশী উত্তরবঙ্গে ৮টি লোকসভা আসনের মধ্যে ৪টিতে জয়ী হয়েছে। ২০১৯ সালে বিজেপি এই আসনগুলির মধ্যে ৭টিতে জয় পেয়েছিল। আশা করা হচ্ছে বিজেপি এবার ৮টি আসনই জিততে সক্ষম হবে। তারপরে যে কারণটা, সেটা কংগ্রেস, সিপিএম ও তৃণমূল পৃথকভাবে যে লড়াই করছে, এই প্রশান্ত কিশোরের মতে রাজ্যের ক্ষেত্রে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট থেকে বিচ্ছিন্ন হয়ে তৃণমূল কংগ্রেস একা লড়াই করছে। অর্থাৎ রাজ্যে সিপিএম কংগ্রেস এর সঙ্গে হাত মিলিয়ে লড়াই করছে না তৃণমূল। এই বিষয়টি বিরোধী দল বিজেপিকে আরও শক্তি জুগিয়েছে। এছাড়া ভোট বন্টনের সুবিধা পেতে পারে বিজেপি। সন্দেশখালী কাণ্ডের প্রভাব পড়তে পারে, এটাও মনে করছেন প্রশান্ত কিশোর। ভোটের আগে রাজ্যে যতবার সফরে এসেছেন নরেন্দ্র মোদী, ততবারই তার কণ্ঠে শোনা গেছে সন্দেশখালীর প্রসঙ্গ। তা নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ শানিয়েছে। ভোটের এই সন্দেশখালী কাণ্ডের প্রভাব ফেলতে পারে বলে মত প্রকাশ করেছেন পিকে বা প্রশান্ত কিশোর। তারপরে আরেকটা যে কারণ, হিন্দু ভোটারদের একত্রিত করার প্রচেষ্টা বিজেপি লাভবান হতে পারে। হিন্দু ভোট ব্যাংককে নিজেদের দিকে টানতে মরিয়া বিজেপি। রাজ্যে হিন্দু জনসংখ্যার মোট জনসংখ্যার ৭১%। ২০১৯ সালে লোকসভা নির্বাচনে হিন্দু ভোটের মেরুকরণ হয়েছিল ব্যাপকভাবে। একাধিক সমীক্ষা অনুযায়ী প্রায় ৫৫% হিন্দু ভোট বিজেপির পক্ষে গিয়েছিল। সম্ভবত সেই সব কারণে বিজেপি শুধুমাত্র আবেগের বিষয়গুলিতে শান দিচ্ছে। তারপরে যে কারণটা প্রশান্ত কিশোর উল্লেখ করেছেন, তপশিলি জাতি বিজেপির পক্ষে একত্রিত হতে পারে। হিন্দুদের মধ্যে তপশিলি জাতি রাজবংশী, মতুয়া, যারা রাজ্যে জনসংখ্যার প্রায় ২৩%, তারা এবার বৃহত্তর পরিসরে বিজেপির পক্ষে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। ২০১৯ সালে বিজেপিকে ভোট দিয়েছিল চা শ্রমিক, জঙ্গলমহলের আদিবাসীরাও। মনে করা হচ্ছে সিএর অধীনে মতুয়ারা ও রাজবংশীদের সুবিধাগুলি অন্যান্য তপশিলি জাতিদের উপর মানসিকভাবে প্রভাব বিস্তার করবে। অপ্রতিরোধ্যভাবে এসসি ভোটারগুলি বিজেপির পক্ষে হবে বলে প্রশান্ত কিশোরের আশা। আপনারা কি মনে করেন সেটা আপনারা জানাবেন যে আগামী দিনে এই সিএ লাগু হয়েছে, সেই সিএর প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে কিছু যে লোকসভা কেন্দ্র আছে মতুয়া অধ্যুষিত লোকসভা কেন্দ্রে প্রভাব কিন্তু পড়লেও পড়তে পারে। আপনাদের মতামত আপনারা জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন।